Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার চরকাওনা নতুন বাজারে। আজকে আমরা আছি এখানেরই বাবুভাইয়ের গরুর খামারে। বাবুভাই মূলত একজন সৌদি আরব প্রবাসী, উনি দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। উনি সৌদি আরব থেকে দেশে ফিরে উনি দুই বছর যাবত এখানে খামার দিয়েছেন। কুরবানির মূলত এটা হচ্ছে তৃতীয় বছর। আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর দশটি শাহিওয়াল গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি গরু উনি নিজেই কুরবানি দেবেন, বাদ বাকি যে নয়টি গরু রয়েছে সেই নয়টি গরু উনি কুরবানির জন্য বিক্রি করবেন। তো আজকে আমরা আপনাদেরকে বাবুভাইয়ের সেই সুন্দর সুন্দর নয়টি গরু দেখাবো। এই গরুগুলো উনি কতদিন ধরে লালন পালন করতেছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, বাবুভাই এই গরুগুলো বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন এবং আপনারা যদি বাবুভাইয়ের কাছ থেকে এই গরুগুলো কুরবানির জন্য সংগ্রহ করতে চান কেমন দামে এবং কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি প্রান্তিক খামারির কাছ থেকে কুরবানির গরুর দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
জি, আমার নাম বাবু।
বাবু ভাই।
জি জি।
আচ্ছা বাবু ভাই, কি করেন আপনি?
আমি মানে আগে সৌদি আরবে থাকতাম, মানে দেশে আইয়া মানে ছোটোখাটো একটা মানে ফার্ম দিয়েছি। মানে ফার্মের মধ্যে এখন মানে দশ পিস গরু আছে, আছে মানে একটা কোরবানির আর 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 নয়টা বিক্রির জন্য আর কি।
দশটা গরু পালন করছেন, মধ্যে নিজে একটা কুরবানি দিবেন আর নয়টা বিক্রি হবে।
জি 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 জি।
আচ্ছা, এই যে সৌদি আরব থেকে দেশে এসে খামার দিয়েছেন, কত বছর হলো?
এটা আমার দুই বছর মানে হয়েছে, মানে ফুললি ফুল খামার দেওয়া আর কি। মানে এর আগে আমাকে মানে ট্রেনিং দেওয়া আর কি, মানে এটা পদ্ধতি নেওয়া।
কুরবানির তাহলে এটা প্রথম বছর, দ্বিতীয় বছর, তিন নম্বর বছর।
না না না, এটা মানে এটা তিন নাম্বার। জি জি, দ্বিতীয় বছর চলে গেছে আর তিন নাম্বার রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই কি কি জাতের গরু রয়েছে আপনার খামারে?
জি, এটা মানে শাহিওয়াল।
সব শাহিওয়াল।
জি।
আচ্ছা আচ্ছা, তিন বছর ধরে কি শুধু শাহিওয়াল গরুই পালন করেন বাবু ভাই?
না মানে প্রথম বছর মানে দেশি গরু বিক্রি মানে পালছিলাম আর কি।
হুম হুম।
পরে মানে দেশি গরুর মধ্যে মনে করেন যে মানে খাদ্য পরিমাণটা মানে তাদের মানে হাইটটা একটু কম হয় আর কি।
আচ্ছা, দেশি গরুতে গ্রোথ আসে কম।
জি জি।
আচ্ছা, পালন করে কি লাভ হয় না?
লাভ মানে মানে আমার চালান বরাবর ছিল আর কি।
আচ্ছা, লসও হয় না লাভও হয় নাই।
না না না।
আচ্ছা, তাহলে এরপর থেকে শাহিওয়াল পালতেছেন।
জি জি।
আচ্ছা, এই যে শাহিওয়াল পালন করতেছেন দুই বছর ধরে, শাহিওয়াল গরুর কি অবস্থা?
কি অবস্থা মানে শাহিওয়াল গরু এখনো বিক্রি করি নাই, দুই বছর ধরে আমার রানিং মানে লালন পালন করা এটা।
আচ্ছা, যে গরুগুলো দেখতেছি এগুলো তাহলে সব দুই বছর ধরে পালন করতেছেন, তাহলে তো দীর্ঘদিন ধরে পালন করতেছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো বাবু ভাই কেমন দামের গরু রয়েছে আপনার ফার্মে?
এখানে মনে করেন যে মানে সাড়ে চার, মানে সাড়ে চার চার মানে মানে এইটি বড় সাইজ, আর ছোটোর মধ্যে মানে দুই এরকম আছে।
আচ্ছা, এগুলো তো বড়।
জি জি না না।
দুই, দুইয়ের নিচে নাই? তাহলে দুই থেকে চার লাখ সাড়ে চার লাখের মধ্যে আপনার ফার্মে গরু পাওয়া যাবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বাবু চলেন আমরা গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি চলেন।
আচ্ছা, তো বাবু প্রথমে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি। ওটা যদিও খাটো বাট একদম ফুটবলের মতো।
না, সেটা আমার নিজের মানে গাভীর বাচ্চা।
এটা গাভীর বাচ্চা,
জি জি, এর বয়স তিন বছর আমার এখানে।
তিন বছর।
জি জি।
আচ্ছা দর্শক, এটা কি বলবো, এটা দেখেন একদম ওই যে বুট্টি সাইজের যে গরুগুলো রকম যেরকম স্বাস্থ্য, এটা কিন্তু সেম ওরকম স্বাস্থ্য
সেটাকে আমার ছোটবেলা থেকে লালন পালন করা এটা।
ছোটবেলা থেকে।
জি।
আচ্ছা যাক, ওটার ওজন বেশ ভালো হবে নাকি?
হ্যাঁ, মানে এটা মানে মানে পুরা মাংস মানে হিসাব করতে দিব।
পুরা মাংস। একটু যদি আমরা ক্লোজ দিয়ে দেখাই দর্শক তাহলে বুঝতে পারবেন, না তো কিন্তু বুঝতে পারবেন না যেটা আসলে কি, যে কি রকম গরু। সচরাচর এরকম গরু কিন্তু খুব কম দেখা যায়। বাবা, এই গরুটার ওজন কেমন হবে আনুমানিক?
এ গরুটা ওজন মানে সাড়ে ছয়শো মানে মানে আমরা মানে অনুমান আর কি।
আচ্ছা, আপনি অনুমান করতেছেন সাড়ে ছয়শো কেজি।
জি জি, মানে ছয়শোর ভিতরে থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, খুব খারাপ তাহলে আপনি ধারণা দিচ্ছেন না যে স্কেলের ওজনে একদম এরকমই হবে।
জি জি। হুম হুম। জি জি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। দাম চাচ্ছেন কেমন ভাই?
জি, এটা সাড়ে চার লাখ দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন সাড়ে চার লাখ।
জি জি।
আচ্ছা, দাম কি ঠিক আছে না একটু কমানো যাবে?
একটু কমানো যাবে, তারপর মানে ক্রেতার সাথে মানে কথাবার্তা হলো, আলোচনা।
আলোচনার সুযোগ রেখেছেন।
জি জি।
আচ্ছা, যে দামগুলো চাচ্ছেন ঈদ পর্যন্ত নাকি?
জি জি।
আচ্ছা,
মানে ঈদ পর্যন্ত মানে যা একটু মানে একটু যেন যা লাগে সব কিছু মানে আমি মানে লালন পালন করে দিব।
হুম হুম।
মানে শুধু জাস্ট মানে যেদিন নিব মানে এদিন শুধু খালি তারা গাড়িতে নিয়ে যাবে, এটা এতটুকুই।
আচ্ছা, এই যে গাড়ি দিয়ে নিয়ে যাবে, অনেকে তো দেখি যে গাড়ি ভাড়াটা ফ্রি দেয়,
হুম হুম। ওটা মানে আবদার করবে, আমি দিয়ে দিব।
আবদার করলে গাড়ি ভাড়াও ফ্রি।
জি
আচ্ছা, তাহলে গ্রাম পর্যায়ে আর কি করবেন, গাড়ি ভাড়াটাও দিয়ে দিবেন।
জি, এটাই এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরের গরুটা দেখাই। ভাই, এটার হাইট তো মাশাআল্লাহ বেশ ভালো।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা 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 চারটা হয়ে চারটা চারটা পার হয়ে মানে ছয়টা মানে রানিং চলতেছে।
দাঁতে
জি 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 জি।
ছয়টা দাঁত, এরকম দেখা হয় নাই। আচ্ছা, নামটা আছে কোনো গরুর?
না না না, গরু কোনো নাম নাই।
আচ্ছা, তাহলে ওইটা এক নাম্বার বলি, এটা দুই নাম্বার।
জি, এক নাম্বার দুই নাম্বার।
আচ্ছা, এটা কি আপনার গাভী না এটা সংগ্রহ করা?
না না, এটা সংগ্রহ করা।
আচ্ছা, এটা সংগ্রহ করছিলেন কোথা থেকে বাবু ভাই?
ওইটা হালুয়াঘাটে।
হালুয়াঘাট, ময়মনসিংহ থেকে সংগ্রহ করছেন।
জি জি জি।
আচ্ছা, সংগ্রহ করছিলেন যখন তখন এর বয়স কেমন ছিল?
তখন এর বয়স ছিল মানে একদম ছোট বাচ্চা।
ছোট বাচ্চা ছিল।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার ম্যাক্সিমাম গরু কোন এলাকা থেকে সংগ্রহ করা?
মানে এই এই তিনটা হলো মানে হালুয়াঘাটের।
তিনটা হালুয়াঘাটের গরু,
জি জি। আর ওইটা আমার গাভীর বাচ্চা, আর ওইটা হলো দিনাজপুরের।
যাবে দিনাজপুরের বিভিন্ন এলাকা থেকে গরু সংগ্রহ করছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে গরু সংগ্রহ করেন, আপনি কি দেখে মূলত গরুগুলো সংগ্রহ করে থাকেন?
মানে গরু মূলত মানে আমার শখ, আমার শখে লালন পালন করা, মানে অবসর সময় পার করা।
আচ্ছা, তাহলে যে প্রবাস থেকে এসে খামার করছেন, শখের বসে খামার করা, আর কি করেন এর পাশাপাশি?
জি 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 জি। আর পাশাপাশি মনে করেন যে মানে সংসার তো মানে আমার মানে আমাদের দুই ভাই বাড়িতে আর কি, মানে এখন মানে বেশিরভাগই আমার দেখতে হয় আর কি।
সংসার তো চালাইতে হয়। আচ্ছা, অন্য ইনকামের সোর্সটা কি?
এমনি ইনকামের সোর্স মানে বাইরের যত কিছু ব্যবসা আছে সব মানে দেখাশোনা আর কি।
মানে ব্যবসা দেখাশোনা করতেছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কারণ এই যে শখ করে করতেছেন, শখ থেকে তো আর কোনো আয় আসতেছে না। দুই বছর ধরে শুধু পালন করতেছেন, এই বছর বিক্রি করলে হয়তো লাভ লস একটা হিসাব নিকাশ করা যাবে।
না। জি জি। এটা আল্লাহ আল্লাহ মনে করেন যে হায়াতে যা যা রাখছে তাই আর কি।
আচ্ছা বাবাই, কতটুকু আশাবাদী যে গোখাদ্যের দাম বেশি, অনেকে বলতেছে খাদ্যের দাম বেশি, অনুযায়ী দাম পাওয়া যায় না।
মানে
যে টাকা খরচ করে পালন করেছেন, কি মনে হয় লাভ হবে?
মানে আমার মানে এই চারটা গরু মানে আমি যেমনি পালছি, মানে এই চারটা আমার মানে যদি বিক্রি করি মানে এখন রেটে মানে আমার কোনো রকম যান বাঁচবে আর কি।
কোনো রকমে যান বাঁচবে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে গরু,
মানে এটা মনে করেন যে মানে তাদের মানে যতটুকু খাবার দরকার, মানে তাদের পেটে যতটুকু লয় আমি অতটুকু খাবার দিছি।
আচ্ছা একটু জানতে চাই যে এগুলোর খাবার দাবার আপনি কি দিয়েছেন?
জি, এটা মানে ইয়া ভুট্টা ভাঙ্গা, ভুসি আর ইয়া ধানের কুড়া আর হইলো লালি, মানে চিটাগুড় আর কি।
লালি। আচ্ছা, কাঁচা ঘাস, খড় এগুলো?
হ্যাঁ, কাঁচা মানে করতে আসি।
হ্যাঁ, বাড়ির পিছনেই দেখতেছি কাঁচা ঘাস।
জি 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 জি।
কতটুকু জমিতে ঘাস চাষ করছেন?
ঘাস আছে মানে এখানে মনে করেন যে প্রায় ছয় কাঠার মতো ঘাস আছে।
ছয় কাঠা।
জি জি।
কি ঘাস?
এটা এই যে হাইব্রিড ঘাস। জি জি।
হাইব্রিড ঘাস। আচ্ছা বাবু ভাই, এই গরুটার ওজন কেমন হবে?
এই গরুটা মানে সাড়ে ছয় আছে।
আচ্ছা, সাড়ে ছয়শো কেজি হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত বাবু ভাই?
এটা চার লাখ ষাট হাজার এটা।
চার লাখ ষাট হাজার আস্কিং প্রাইস।
জি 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 জি।
আচ্ছা, তো বাবু ভাই তিন নাম্বার গরুটা সম্পর্কে একটু জানতে চাই। এই গরুটা কয় দাঁত বয়স?
এটাও ওই ছয়টা রানিং।
এটাও ছয় দাঁত রানিং।
জি জি
আচ্ছা, এইটা কি জাতের? এটাও শাহিওয়াল।
জি, এটাও শাহিওয়াল।
আচ্ছা, ওজনটা কেমন হবে এটার?
এটাও ছয়শো বিশ হবে।
ছয়শো বিশ।
জি জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আমি এখন ইয়া চার লাখ বিশ হাজার।
হবে এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু।
জি।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটাও ছয়টা রানিং। মানে সবই আমার মানে এক সাইজের গরু ছিল।
এটাও ছয়টা, এক সাইজের।
জি।
আচ্ছা, আমরা প্রথমে বড় সাইজের গরুগুলো দেখাচ্ছি, এরপর ছোট গরুগুলো দেখাবো।
হুম হুম হুম।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন বাবু ভাই?
এটা এটা ইয়া ছয়শো হবে।
হুম হুম ছয়শো কেজি হবে।
হুম হুম।
দাম চাও কত?
দাম চাওয়া এটা মানে ইয়া এটা চার লাখ।
চার লাখ।
জি
তো বাবু এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু না?
জি জি।
আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা শাহিওয়াল ফিজিয়ানের মধ্যে আর কি।
শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস, কয় দাঁত বয়স?
জি জি জি। এটা ইয়া দুইটা।
এটা হচ্ছে দাঁতে দুইটা।
জি।
হ্যাঁ, এই গরুটার ওজন কেমন হবে ভাই?
সাড়ে চারশো টাকা হবে।
সাড়ে চারশো কেজি।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
এটা সাড়ে তিন।
এটার দাম চাও সাড়ে তিন লাখ।
জি জি
তো বাবু এগুলো হচ্ছে আপনার ফার্মের ছোট সাইজের গরু।
জি জি, ছোটো সাইজের গরু মানে এটা মানে এখানে মানে দুইয়ের উপরে আছে আর কি।
আচ্ছা, এখানে কেমন দামের গরু আছে? দুইয়ের ওপরে।
জি জি।
আচ্ছা, আপনি বলেছিলেন যে এখান থেকে আপনি নিজেও কুরবানি দেন। আপনার কুরবানি গরু কোনটা ভাই?
এই যে কোরবানি গরু আমার এটা আর কি।
আপনার কুরবানি গরু হচ্ছে এটা।
জি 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 জি।
আচ্ছা, কতদিন ধরে পালন করতেছেন এটা?
এটা মানে আমি রোজার প্রথমে কিনছি আর কি।
এই রোজার প্রথমে।
জি জি।
আচ্ছা, তাহলে তো খুব বেশি দিন হয় নাই।
না না,
আচ্ছা, কোথা থেকে কিনছিলেন এই গরুটা ভাই?
এটা আমাদের পাশে হাট থেকেই।
হাট থেকে।
জি
আচ্ছা আচ্ছা, এর পাশে যে গরুটা রয়েছে
জি, ওটা মানে বিক্রির জন্য।
বিক্রির জন্য।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটা?
ওইটার দাম চাচ্ছি মানে আড়াই আর কি।
আড়াই লাখ।
জি জি।
কয় দাঁত এটা?
এটা এখনো মনে হয় মানে দুইটা পড়ছে মাত্র।
দুইটা পড়ছে, দাম চাও আড়াই লাখ।
হুম হুম। জি জি।
পাশেরটা ভাই?
পাশেরটা, পাশেরটাও মানে ইয়া রোজার মধ্যে কিনা আর কি, এমনি এইগুলা মানে না না না, মানে আমার বড় মানে দুইটা গরু ছিল, ওইটা মানে রোজা ঈদে বিক্রি করে লাইছি, বিক্রি করার পর এটি কিনছি আর কি।
হুম, আচ্ছা, ছোটগুলো খুব বেশি দিন না, সামান্য কিছুদিন। হুম হুম ছোট কয়েকটা কিনছেন।
জি জি।
আচ্ছা, এটার দাম চাও কত?
এটার দাম এটা ইয়া দুই লাখ বিশ হাজার এটা।
দুই লাখ বিশ।
জি জি।
এরপরে যে গোটা দেখতে পাচ্ছি
এটার দাম বলছে আমি দুই লাখ।
এটার দাম হচ্ছে দুই লাখ।
জি জি
তো বাবা ভাই, এই আপনার ফার্মে হচ্ছে একটা কালো গরু, সব লালের মধ্যে একটা কালো
জি জি এটা মানে আমার দশটা গরুর মধ্যে এটাই সবচেয়ে পাগলা গরু, মানে মানে দেখানো অবস্থা, তার ধারে কাছে যাওয়া যায় না, মানে এটা।
পাগলা গরু। আপনি বলতেছিলেন যে ভাই এটা বের করলে বাড়ি একদম সে আঙ্গায় ফেলে,
জি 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 মানে ওই বড় পাঁচটার একটা এক সাইড করে লাগবো একলা।
তাই?
জি, দুই লাখ আশি।
এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই? দুই লাখ আশি হাজার।
জি জি
আচ্ছা আচ্ছা। তো বাবা ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে জি জি আমার ফোন নাম্বার আছে, আমার বড় ভাইয়ের ফোন নাম্বার আছে।
আপনার ফোন নাম্বারে যোগাযোগ করলে। আচ্ছা, নাম্বারে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
জি জি জি
বাবাই, প্রথম বছর আপনি দেশি গরু পালন করেছিলেন, পরবর্তী দুই বছর ধরে এখন শাহিওয়াল গরু পালন করতেছেন।
জি জি
তো খামার নিয়ে আসলে কি চিন্তা ভাবনা করতেছেন?
এখন চিন্তা ভাবনা করতেছি গাভী কিনবো।
গাভী।
জি, গাভীর বাচ্চা লালন পালন করব, সেটাকে বড় করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খামার নিয়ে আরো বড় ধরনের পরিকল্পনা রয়েছে।
জি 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 মানে আমার মানে উদ্যোগ আছে, মানে আরো মানে প্রায় একশো পিসের মতো মানে একটা এরিয়া বানাবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বাবাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।